হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। তো ফার্স্টেই বলে দিচ্ছি অ্যাড্রেসটা, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ আপনাদের দেখাবো হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের স্ট্যান্ডার্ড ব্রা কালেকশন। আমি একটু দেখিয়ে দেই অরিজিনাল থাইল্যান্ডের স্ট্যান্ডার্ড ব্রা কালেকশন। এইগুলো গেঞ্জি কাপড়ের, এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের, পুরাটাই হচ্ছে গেঞ্জি কাপড়ের, পুরা এখানে দুই পিনের, দুই পিনের মধ্যে, আর পুরাটাই হচ্ছে গেঞ্জি কাপড়, একদম পুরাটাই গেঞ্জি কাপড়। আমি আপনাদের একটু দেখিয়ে দেই। এই যে এটা হচ্ছে থাইল্যান্ডের, এই যে made in Thailand, made in Thailand, এখানে অরিজিনাল থাইল্যান্ডের এটা। আর এইখানে হচ্ছে লেস কাজ করা, আর এইখানে হচ্ছে দুইটা পার্ট দেওয়া, ভিতরে কাপের ভিতরে হচ্ছে দুইটা পার্ট দেওয়া, আর উপরে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে লেস কাজ করা। এটাও কিন্তু কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন আছে। আর এইখানে যে মানে সিস্টেমগুলো দেখছেন, এটা কিন্তু অরিজিন একদম স্টিলের, স্টিলের উপরে কিন্তু মিনাকারি করা, যে কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না, স্কিন কালারের মধ্যে। আর নিচে কিন্তু কোনো রাবার নেই, জাস্ট স্টিচ করবে, জাস্ট স্টিচ করবে। যে ভিতরে শুধু একটু রাবার দেওয়া আছে। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, যাদের প্রবলেম যে ব্রা ইউজ করলে প্রবলেম হয় তাদের জন্য হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট তাদের জন্য কিন্তু অনেক ভালো হবে। আর প্রাইস পড়বে হচ্ছে সাড়ে তিনশো করে, থার্টি টু থেকে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে সাড়ে তিনশো করে, ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে সাড়ে চারশো করে, একশো টাকা বেশি হবে। আর এগুলো অরিজিনাল থাইল্যান্ডের অনেক দাম বেড়েছে, এই জন্য কিন্তু দামটা বাড়ানো হয়েছে। আমি এটা একটু ডিটেলসে আবার একটু বলে দেই। এটা এইখানে, এই যে এইখানে যে অংশটা, এইটাও কিন্তু স্টিচ করবে, এইটাও কিন্তু স্টিচ করবে। যে যারা হচ্ছে হেলথ বেশি তাদের এগুলো পরলে কিন্তু কোনো প্রবলেম হবে না। এত সুন্দর করে ব্রাটা করা আছে। আর এই ফিতাগুলিও কিন্তু অনেক ভালো, ফিতাগুলিও কিন্তু অনেক ভালো। আর এইটার মধ্যে কিন্তু কালার মাত্র তিনটা, এগুলোর মধ্যে কালার কিন্তু বেশি না, skin colour, skin colour, white colour আর হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালার হবে, এছাড়া বেশি কালার হয় না। থাইল্যান্ডের স্ট্যান্ডার্ড ব্ল্যাক ব্রা কালেকশনটি এর থেকে বেশি কালার হবে না। তো প্রাইস তো বলেই দিলাম, থার্টি ফোর থেকে থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে তিনশো, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে সাড়ে চারশো টাকা। এই প্রাইস থাকবে। এগুলো কিন্তু হোলসেলও দেওয়া হবে, হোলসেল নিলে কিন্তু এক ডজন নিতে হবে, এক ডজনের কম কিন্তু হোলসেল হয় না। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, আর ঢাকায় তো দেওয়া হয়। তো সব যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো দোকানে চলে আসলে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।